মা বলছি সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওটা শিক্ষা মজবুত চুলের জন্য তেমনই চাই আলোপেক্স লং অ্যান্ড স্ট্রং হেয়ার অয়েল বন্ধুগণ রাজ্য জুড়ে ধর্ষণ দিদি তোমার আর নেই প্রয়োজন তুমি অনেক দিন হয়েছে অনেক পরিশ্রম করেছো অনেক লুট করেছো আজকে তাই বাংলার মানুষ জেগে উঠেছে আজকে আমরা হুটকো মোড় থেকে আমাদের বিভিন্ন নেতা মাননীয় দিলীপ দা এখানে উপস্থিত আছেন মাঝ পথে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করা হয়েছে কিন্তু তারপরেও তিন তিনটে পার করে আমরা স্বাস্থ্য ভবনের সামনে এসে পৌঁছে যে ব্যারিগেড আছে কিছুই নেই বিজেপি খুব নয় পুলিশ উড়ে চলে যাবে বিজেপির কর্মীদের এত ভালো কিন্তু বিজেপি সেটা করে না বিজেপি গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করে কিন্তু পুলিশের কেন এত ভয় কারণ মনে রাখবে চোরের মন সবসময় পুলিশ আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বিধানসভার ভিতরে ঢুকে মুখ্যমন্ত্রী স্বয়ং বিধানসভা করেছিলেন বিরোধী করবে আগুন জ্বালাবে না মুখ্যমন্ত্রী আমরা বিজেপি আমরা দেশ ভক্ত আমরা নরেন্দ্র মোদীর ভক্ত আমরা ভাঙচুর করি না আপনার মতো অন্যায় অধিকার করি আপনি কি করছেন তাদেরকে গ্রেফতার করছেন কেন মুখ্যমন্ত্রী আপনার এই পুলিশ সেদিন কোথায় ছিল আপনার এই বিনীত গোয়েল বীর পুঙ্গব সেদিন কোথায় ছিলেন যদি সাত হাজার লোক আপনাদের মত অনুসারে আমরা বলছি না সাত লোক ব্যারিকেড ভেঙে ঢুকে গেল আর কি করে ভেতরে কে ভ্যান্ডালাইজ করলো ভেঙে দিল ধুয়ে দিল কারা ভাঙলো তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঢুকেছে আমাদের কাছে পরিষ্কার খবর আছে এই যে স্বাস্থ্য ভবন এই স্বাস্থ্য ভবন দুর্নীতির প্রতীক এই স্বাস্থ্য ভবন কে চালায় পশ্চিমবঙ্গের মানুষ হয়তো জানে না তারা ভাবেন আমাদের মুখ্যমন্ত্রী সাদা শাড়ি শাড়ি পরা পরা নীল হাওয়াই চটি একজন মহিলা তিনি এই স্বাস্থ্য ভবন চালান তার নিচে আছেন চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এমও তিনি চালান সবাই আপনারা ভুল জানেন সত্যি কথা কেউ জানেন না এই স্বাস্থ্য ভবন যদি কেউ চালায় তিনি ডক্টর এস পিডি চালান তার দ্বারা এসে চালিত হয় নেক্সার দ্বারা চালিত হয় যিনি মুখ্যমন্ত্রী একদম কাছের বন্ধু আমরা এর বেশি আর বাইরে বলি না কারণ তিনিও একজন মহিলা আমরা কোনো মহিলা সম্মান নিয়ে চালানি করতে চাই আমি গতকালও বলেছি আপনারাও খুঁজুন কে ডক্টর শ্যামা বাবা এই শ্যামা বাবার কারবার কোথা থেকে চলে কেন তার মেয়ের জন্য বিজিতে একমাত্র তার মেয়ের জন্য ক্যাবিনেট মিনিস্টারদের বৈঠক করে ক্যাবিনেটের বৈঠক করে পোস্ট তৈরি করতে হয় মুখ্যমন্ত্রীর সাথে তার সম্পর্ক কি মুখ্যমন্ত্রী তাকে কেন এত করেন কারণ এখন একের পর এক যে অভিযোগ উঠে আসছে দেহ বিক্রি দেহ ব্যবসা পর্নোগ্রাফি ড্রাগ র্যাকেট প্রস্তফাস আমি জানি না আমার আপনার ঘরের সেই নিরীহ মেয়েটা কি জেনে ফেলেছিল যার জন্য তাকে আজকে জীবন দিতে হলো একই পুলিশকে আমরা বন্ধ করতে চাই আপনাদের সিপি যিনি মাথার উপরে বসে আছেন তার কি এক শ এক শতাংশ লজ্জা নেই এক শতাংশ লজ্জা নেই সেই সিপির তিনি ঘুরে এসে বলেছিলেন ভ্যার ইজ নো সাইন অফ এক্সটার্নাল ইনজুরি কোন বইদের বাইরে আঘাত দেখতে পাচ্ছি না সিপি সাহেব পোস্ট রিপোর্টটা করুন পোস্ট রিপোর্টে বলছে কোনো একটা এক্সটার্নাল ইনজুরি মেয়েটির গায়ে আছে আর আপনি যদি সেই এক্সটার্নাল ইঞ্জুরি দেখতে না পান আপনি অপদার্থ সিপি আপনি পদত্যাগ করুন আপনার পদত্যাগ করা উচিত আপনার পদে ঢাকার অধিকার নাকি আপনি সব জানতেন শুধুমাত্র মানুষকে বোকা বানানো আত্মহত্যা আত্মহত্যা বলে প্রচার করা কেন এতক্ষণ দেরি হলো এফআইআর করতে কেন মেয়েটির দেহ সেই মহিলা ডাক্তারের দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল সেখানকার কাউন্সিলর এবং বিধায়ক থেকে কেন উপমুখ্য সচেতন থেকে পেতে হোক তাড়াতাড়ি ডিকম্পোজ করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল কেন পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছিল তার জবাব মুখ্যমন্ত্রী দেবেন না আপনি আপনার যদি লজ্জা থাকে এই উত্তর দেবেন না আপনি সামনে আসুন এবং আমরা চাই আপনি সামনে এসে সুপ্রিম কোর্ট যে প্রশ্নগুলো করছে সেই প্রশ্নের জবাব দিন কারণ এই প্রশ্ন সুপ্রিম কোর্টের প্রশ্ন নয় বাংলার দশ কোটি মানুষ মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে এই প্রশ্ন করছে এই প্রশ্নের জবাব দিন এই প্রশ্নের উত্তর দিন না হলে নিজের পথ ছেড়ে চলে যাবে আজকে আমাদের কর্মীরা স্লোগান দিচ্ছে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও তোমার মেয়েও তোমার মেয়েও তোমার মেয়েও পুলিশ তুমি চিন্তা করো পুলিশ তুমি চিন্তা করো পুলিশ চিন্তা করছে কিনা জানি না আমরা নিচু তলার পুলিশরা হয়তো করছেন কিন্তু গোটা বাংলার মানুষ চিন্তা করছে গোটা মানুষ গোটা বাংলার মানুষ আঙুল তুলে বলছে মুখ্যমন্ত্রী তোর কাপড় কোথায় রাজা কাপড় কোথায় সেই নীরেন চক্রবর্তীর কবিতার মতো প্রত্যেকটা মানুষ বলছে আর মুখ্যমন্ত্রী তিনি দাম করছেন কোন এক সময় দাম কষেছিলেন ফুল রেট হলে পঞ্চাশ হাজার হাফ রেট হলে পঁচিশ না কত আপনাদের নিশ্চয়ই মনে আছে কুড়ি হাজার এরকম রেড করেছে এবার রেট করেছেন নাকি দশ লক্ষ মাননীয় মুখ্যমন্ত্রী আমরা চাঁদা তুলে এক কোটি টাকা দেব আপনি পদত্যাগ করুন আর আমাদের সেই বোনকে ফিরিয়ে দিন আমাদের সেই বোনকে ফিরিয়ে দিন আমাদের কর্মীরা আমাদের দিলীপ দা আমাদের নেতা স্লোগান দিয়েছে যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে নিন হাজার টাকা নিয়ে নিন বাড়ির মেয়েদের সম্ভ্রম রক্ষা করুন প্রতিদিন বাংলার আলাচে কালাচে মহিলারা এইভাবে অত্যাচারিত হচ্ছে এইভাবে লাঞ্ছিত হচ্ছে আর যতবার এইভাবে লাঞ্ছিত হবে বিজেপি তো তোবার সামনে থেকে নেতৃত্ব দেবে লাঠি খাবে গুলি খাবে কিন্তু বিজেপি পিছপা হবে না বিজেপি লড়াই জারি রাখবে বিজেপির আন্দোলন জারি আছে আজকে আমাদের কর্মীদের উপরে লাঠি কাট হয়েছে আমাদের বিরোধী দলের উপর উপরে আক্রমণ হয়েছে আমাকেও গ্রেফতার করা হয়েছিল কিন্তু আমি কোন নি জানাই আমার কর্মীদের যারা পুলিশের হাত থেকে আমাকে ছিনিয়ে নিয়ে এখানে নিয়েছেন আমার সেই কর্মীদেরকে আমি পুলিশ যাব এটা আমাদের বিরোধী দলের দাওগো গ্রেপ্তারের প্রতিবাদে আমাদের বিরোধী দলের তার গ্রেপ্তারের প্রতিবাদে আর আমাদের যে সমস্ত কর্মীদের উপর অত্যাচার হয়েছে কারো নাক ফেটেছে কারো পেটে গুতো লেগেছে কারো মাথা ফেটেছে আগামীকাল ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি থানার সামনে বিক্ষোভ দেখাবে গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ দেখাবে প্রত্যেক জায়গায় বিক্ষোভ দেখাবে যেমন দিলীপ দা বললেন এই আন্দোলন জনতার আন্দোলন আর বিরোধী দল হিসেবে আমাদের কর্তব্য আমরা সেই কর্তব্য পালন করছি আমরা প্রায় সাত কিলোমিটার হাঁটতে হাঁটতে এখানে এসেছি কম তো বেশি তো কম নয় আপনারা সবাই হেঁটেছেন কিন্তু আমরা ভ্যান্ডালিজম করব না আমরা মুখ্যমন্ত্রীর মতো বিধানসভা ভাঙবো না আমরা স্বাস্থ্য না আমরা স্বাস্থ্য ভবনে চলা নেক্সাসকে ভাঙবো যে বাজে কাজ চলছে তাকে ভাঙবো সেই ডাক্তারদেরকে এখান থেকে সরাবো তাই আমি এই মঞ্চ থেকে আমার কর্মীদেরকে অনুরোধ করছি আপনারা বহু পরিশ্রম করেছেন আমরা এই আন্দোলনের সমাপ্তি আজকের এই আন্দোলনের সমাপ্তি এখানে করছি কিন্তু বিজেপির আন্দোলন থামবে না প্রয়োজনে আমাদের ধর্না যে ধর্ণা সেই ধর্না তো চলছে সেই ধর্না চলবে এখনো এখান থেকে গিয়ে আমরা ধর্ণা মঞ্চে যাব আগামী দিনে আন্দোলন চলবে কালকে জেলায় জেলায় পুলিশের সামনে বিক্ষোভ হবে এবং প্রয়োজনে আগামী দিনে বিজেপি আরও বৃহত্তর আন্দোলনের ডাক দিবে সেই জন্য কোমর বেঁধে আমরা তৈরি হব